আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। এই পদে যারা পরীক্ষা দিবেন, চাকরি করতে চান, প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের প্রস্তুতিকে আরও বেশি বেগবান করার জন্য আপনাদের সামনে একটি প্রশ্নের সমাধান নিয়ে হাজির হলাম। এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান যদি দেখেন আপনাদেরকে পরীক্ষায় অনেক বেশি সাহায্য করবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান চল্লিশ। বাংলা থেকে দশ মার্কের প্রশ্ন এসেছে। প্রথম রয়েছে এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। সঠিক উত্তর উক্ত। উড়ন্ত পাখির ঝাঁক, সঠিক উত্তর বলাকা। এরপরে রয়েছে অর্থসহ বাক্য তৈরি করুন। দুধের মাছি, এর অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। এটিকে যদি বাক্য বানাই তাহলে হয় বিপদের সময় তোমাকে পাওয়া যায় না, তোমার মতো দুধের মাছি আমার দরকার নেই। এরপরে রয়েছে আকাশ কুসুম কল্পনা, যার আকাশ কুসুম যার সঠিক উত্তর হচ্ছে অসম্ভব কল্পনা। বাক্য যদি তৈরি করি, বাস্তবতা ভুলে শুধু আকাশ কুসুম ভাবলে জীবনে উন্নতি করা যায় না। এরপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন গবেষণা, যার সঠিক উত্তর হচ্ছে গো প্লাস এসোনা। এরপরে রয়েছে নাবিক, সঠিক উত্তর হচ্ছে নৌ প্লাস এক। এরপরে রয়েছে বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি? সঠিক উত্তর এগারোটি। উপসর্গ এর কাজ কি? সঠিক উত্তর নব্বই পার্সেন্ট সরাসরি কমন পাবেন এমন সাজেশন এবং পঞ্চাশটির বেশি সমাধান সহ প্রশ্নের প্যাটার্ন পাবেন। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের আপডেট শর্ট সাজেশন পাবেন। হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট, যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সরাসরি কমন পাবেন এমন অঙ্কের হ্যান্ড নোট, শর্ট সাজেশন এবং প্রশ্নের ব্যাংকের পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. নতুন শব্দ গঠন। এরপরে রয়েছে পাপে বিরত থাকো, পাপে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর অপাদান কারক সপ্তমী বিভক্তি। বরফ গলা নদী কার লেখা? এটি হচ্ছে জহির রায়হান। এরপরে ইংরেজি থেকে দশ মার্কের প্রশ্ন রয়েছে। প্রথমটি হচ্ছে noun of the word simple, মানে সিম্পলের নাউন কোনটি? এখানে দুটি উত্তর দেখতে পাচ্ছেন, দুটি কিন্তু সঠিক, আপনারা যে কোনো একটি লিখবেন। একটি হচ্ছে সিম্পলিফিকেশন আর একটি হচ্ছে সিম্পলিসিটি, যে কোনো একটি লিখলেই সেটি সঠিক হবে।
Fill in the gap with appropriate word. প্রথমটি রয়েছে he use to dash, ব্র্যাকেটে রয়েছে একটি ভার্ব ওয়াক। আমরা জানি ইউজ টু এর পরে ভার্বের প্রথম রূপ বা মূল ভার্বটি বসে, সেক্ষেত্রে এখানে হবে ওয়াক, ওয়াকই থেকে যাবে। এরপরে রয়েছে one should be careful dash his duty, এটি প্রিপোজিশন থেকে এসেছে, সঠিক উত্তর হবে অ্যাবাউট। এরপরে রয়েছে there is really no difference dash you and me, এটিও প্রিপোজিশন থেকে এসেছে, সঠিক উত্তর হবে বিটউইন। তারপরে রয়েছে কারেক্ট the following sentence, এখানে একটি রয়েছে forty miles are a long way, এখানে ফোরটি মাইল এই যে আর রয়েছে, আর এর পরে ইজ হবে, মানে forty miles is a long way. এরপরে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, দুটি রয়েছে। প্রথমটি হচ্ছে আমার যদি পাখির মতো ডানা থাকতো, এর সঠিক ইংরেজিটি ইংরেজিটি হচ্ছে if I had the wings of bird. এর পরেরটি রয়েছে লেবু কসলালে তেতো হয়, সঠিক উত্তর হচ্ছে a jest driven hard loses its point. কেমন লাগলো আজকের এই প্রশ্নের সমাধান কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পার্ট আমরা নিয়ে দ্রুতই হাজির হব, সেই পার্টটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন নব্বই পার্সেন্ট সরাসরি কমন পাবেন এমন সাজেশন এবং পঞ্চাশটির বেশি সমাধান সহ প্রশ্নের প্যাটার্ন পাবেন। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের আপডেট শর্ট সাজেশন পাবেন। হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট, যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সরাসরি কমন পাবেন এমন অঙ্কের হ্যান্ড নোট, শর্ট সাজেশন এবং প্রশ্নের ব্যাংকের পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আবারও বলি, আপনারা যে পঞ্চাশটি প্রশ্নের সমাধান পাবেন সেটি আপনারা দেখেন, এই যে প্রশ্নের প্যাটার্নটি দেখছেন এমন প্রশ্নের প্যাটার্নে পঞ্চাশটি প্রশ্নের আপনারা সলিউশন সহ প্রশ্ন ব্যাংক পাবেন। আর আপনারা কি পাবেন, আর যেটি পাবেন সেটি হচ্ছে এই দেখেন বাংলা সাজেশন আপডেট, ইংরেজি suggestion update, math hand note update, math suggestion সাজেশনও আছে, হ্যান্ড নোটও আছে। বিগত পরীক্ষার প্রশ্ন আপডেট পাবেন পঞ্চাশটি, সাধারণ জ্ঞান পাবেন অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত, আরেকটি হচ্ছে সাধারণ জ্ঞান বাছাইকৃত ছয়শো একান্নটি। সব কিছুর পিডিএফ ফাইল আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।